আজকে আবার একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। আজকের রিডিংটা একটু অন্যরকমের হবে। যারা সম্পর্কে জড়িয়ে আছেন, যারা ভালোবাসায় জড়িয়ে আছেন, যারা কনফিউশনে আছেন সম্পর্ক নিয়ে যে আগামী দিনে কি হবে, সম্পর্কটা কেমন থাকবে, ভালোবাসাটা কেমন থাকবে, সেই নিয়ে আজকে রিডিং। প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে পার্টনারের ফিলিংসটা কেমন। আপনার যে সঙ্গী, ছেলে হতে পারে মেয়ে হতে পারে, যার যে পার্টনার রয়েছে সবার জন্যই এটা। প্রথম আমি যে কার্ডটা বাছবো সেটা হচ্ছে গিয়ে যারা পার্টনারের ফিলিংস নিয়ে কনফিউজড আছেন, ঠিক আছে, বা সন্দেহ রয়েছে। দ্বিতীয় কার্ডটায় আমরা বাছবো যে অন্য কারো তৃতীয় ব্যক্তির কোনো প্রভাব আছে কিনা, সেটা বন্ধুর থেকে হতে পারে, সেটা প্রাক্তনের থেকে হতে পারে, ফ্যামিলিগত হতে পারে, যে কোনো কারণেই হতে পারে যে কোনো সন্দেহ আছে কিনা সম্পর্কের উপরে বা অন্য কারোর প্রভাব আছে কিনা। আর শেষ কাজটা বাছবো সেটা হচ্ছে কি মেসেজ দিচ্ছে আগামী দিনে, আগামী সাত দিনে কি করলে ভালো হবে, আগামী দিনে আপনাদের কি করা উচিত সেটা দেখব। মানে প্রথমটা দেখব পার্টনারের ফিলিংস, দ্বিতীয়টা দেখব যে থার্ড পার্টি কেউ আছে কিনা যেটা সমস্যা হতে পারে, এবং আগামী সাত দিন আপনাদের সম্পর্কে কেমন চলবে সেটাই দেখে নেব। আর সবথেকে বড় কথা, আপনারা প্রশ্ন করবেন কমেন্টে। আপনারা যে ভিডিও দেখেন আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, আপনারা নাম দিয়ে প্রশ্ন করবেন, পার্টনারের সাথে কীরকম কী সমস্যা আছে সেটা লিখে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই উত্তরটা দেওয়ার। এবং সর্বপ্রথম, কারণ এগুলো তো কালেকটিভ রিডিং, পার্সোনাল রিডিং নয়, সে কারণেই আপনাদের প্রশ্নটা খুব জরুরি, নাহলে জানতে পারবো না। আর দ্বিতীয় হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই রিলেটেড আরও ভিডিও আসতে চলেছে। যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আগামী দিনে সেগুলো পাবেন না এবং হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, ইউনিভার্সের কাছে আমরা একটু প্রার্থনা করব যেন আমাদের আগামী দিনের সম্পর্ক ভালো থাকে, ভালোভাবে চলে এবং কোনো যদি সমস্যা এসে থাকে সেটা যেন ইউনিভার্স আমাদের কাটিয়ে দেয়, ঠিক আছে? আমি কার্ডটা সাফেল করব এবং দেখে নেব যে কি উঠছে এবং ইউনিভার্স আমাদের কি বলতে চাইছে। সবাই মনে মনে নিজেদের সঙ্গীর কথা ভাবুন, প্রার্থনা করুন যেন সম্পর্কটা ভালো থাকে, টিকে থাকে এবং কোনো তৃতীয় ব্যক্তি বা বন্ধু হোক, পরিবার হোক, যে কেউ হোক না কেন, কেউ যেন সম্পর্কে ক্ষতি না করতে পারে, ঠিক আছে? আপনারা মনে মনে সঙ্গীর কথা চিন্তা করুন, ইউনিভার্সকে বলুন যেন তিনি আপনাদের ঠিক দিকটা নির্দেশ করে দেয় এবং জানিয়ে দেয়। তাহলে আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি শুরু করে নিই। প্রথমটা বাছবো কার্ডটা, সেটা হচ্ছে কি আপনার পার্টনারের ফিলিংস বা ভাইব্রেশন বা এই মুহূর্তে কোন এনার্জি রয়েছে সেটা দেখবো আপনার পার্টনারের, ঠিক আছে? চলুন, আপনারা পার্টনারের নাম মনে মনে উচ্চারণ করুন এবং ইউনিভার্সের কাছে বলুন যেন তিনি ঠিকঠাকভাবে আপনাদের পথ দেখায়, দিক নির্দেশ করে। এই কার্ডটা কিন্তু ইউনিভার্স দিয়ে দিল, ঠিক আছে। আমি এটা প্রথমে রাখলাম এবং দেখব থার্ড পার্টি কেউ আছে কিনা আপনাদের সম্পর্কে। একটু মন দিয়ে দেখবেন, আর আপনারা এটাকে খেলার ছলে নেবেন না। আপনাদের সাথে যদি মিলে যায় এরকম কিছু, তাহলে একটুখানি সাবধানে চলবেন এবং দেখবেন, এবং যে গাইডেন্সগুলো ইউনিভার্স দেবে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। কারণ আপনারা যদি না মানেন, শুধু যদি ভিডিও দেখে চলে যান, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আমি বারবার বলছি, আপনাদের সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি দ্বিতীয় কার্ডটা বার করলাম যে তৃতীয় ব্যক্তির কোনো প্রভাব আছে কিনা, ফ্যামিলিগত হতে পারে, প্রাক্তন দ্বারা হতে পারে, ঠিক আছে, বা বন্ধু বান্ধব যে কোনো দিক থেকেই হতে পারে। এবং তিন নম্বর কার্ডটা সাফেল করে বার করব। তিন নম্বর কার্ডটা সাফেল করে বার করব যে ঠিক আছে, উপরের কার্ডটাই নিই, দেখি ইউনিভার্স অনেকগুলো কার্ড ফেলেছে, তার মধ্যে আমি ওই কার্ডটাই তুলে নিলাম। কারণ ইউনিভার্স হয়তো চাইছে যে কিছু একটা আপনাদের নির্দেশ দিই বা ভালো কিছু বলি, ঠিক আছে। সে কারণে কার্ডগুলো এগুলো পড়ে যাওয়ার এরকমই মানে, মানে ইউনিভার্স চাইছে না আর সাফেল করি, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন তিনটে কার্ড তুলবে, ইউনিভার্সকে বলুন তারা যেন ঠিকঠাক পথ দেখায়। ইউনিভার্স, আমার দর্শকদের তুমি ঠিকঠাক পথ দেখিও, ঠিকঠাক গাইডেন্স দিও, তারা যেন সর্বদা সুখী থাকে, সম্পর্কে ভালো থাকে এবং তাদের ভালোবাসা যেন অটুট থাকে। আমি প্রথম কার্ডটা তুলব। এটা হচ্ছে গিয়ে পার্টনারের কারেন্ট এনার্জি ভাইব্রেশন কি রয়েছে, যেটা প্রথমে পড়েছিল। দ্বিতীয়টা তুলব। দ্বিতীয়টা এটা দিয়েছে, যেটা হচ্ছে তৃতীয় ব্যক্তি আছে কিনা, ঠিক আছে। আর তিন নম্বর যেটা, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ ইউনিভার্স ঠিক করে দিচ্ছে যে আগামী সাত দিন পার্টনারের এনার্জি কেমন থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা দিয়েছে। তাহলে এই তিনটে কার্ড পেয়েছি আমরা। এবারে তিনটে কার্ডকে বিশ্লেষণ করব। ধৈর্য ধরে মন দিয়ে শুনবেন এবং অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের মনের সাথে যদি মিলে যায় তাহলে আপনারা কতটা উপকার পেয়েছেন সেটা, ঠিক আছে। তাহলে চলুন এই তিনটে কার্ডকে আমরা বর্ণনা করি, কেমন? চলুন প্রথম কার্ডটা দেখিনি কি বলছে। প্রথম কার্ডটা যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে অনেকটা দায়িত্ব রয়েছে আপনার পার্টনারের উপর, বা টেনশান এরকম কিছু কাজ করছে, বা তার উপরে কিছু একটা ভারী কিছু বয়ে যাচ্ছে, ঠিক আছে। সে ওভারলোড হয়ে যাচ্ছে, সে ঠিকমতো প্রকাশ করতে পারছে না, নিজের কাঁধে অনেক কিছু নিয়ে রয়েছে, ঠিক আছে। তার জন্য আপনার পার্টনারকে ক্লান্ত দেখা যেতে পারে, একটুখানি মনোসংযোগ বিচ্ছিন্ন দেখা যেতে পারে, ঠিক আছে। তার কাঁধে অনেক চাপ থাকতে পারে, সেটা পারিবারিক হোক, কর্মক্ষেত্রে হোক, টেনশন থাকতে পারে। এটা প্রথম কার্ডে আমরা পেয়েছি। দ্বিতীয় কার্ডটায় কি বলছে আমি দেখে নেব। তৃতীয় কার্ডে যেটা বলতে চাইছে সেটা হচ্ছে গিয়ে কোনো তৃতীয় ব্যক্তির প্রভাব নেই। সেটা হচ্ছে গিয়ে তৃতীয় ব্যক্তি এখানে কোনো সমস্যা সৃষ্টি করছে না। দেখা যাচ্ছে যে পরিবারের জন্য বা মানসিক নিজের কাজের জন্য বা পরিবারের দায়িত্বের জন্য যে কোনো কারণে হোক সেখানে কোনো একটা বাধা সৃষ্টি করছে। সে হয়তো প্রচুর চাপে রয়েছে, যেমন প্রথমে দেখলাম যে সে খুব টেনশনের মধ্যে রয়েছে বা ওভারলোড হয়ে যাচ্ছে দায়িত্বের জন্য। তো এটাও আমরা দেখলাম এটা তৃতীয় ব্যক্তি বা পরিবার সমস্যা করছে বা প্রাক্তন এসে সমস্যা করছে সেরকম কিছু নয়। দেখা যাচ্ছে যে তার কোনো চাপের জন্য বা দায়িত্বের জন্য একটু সম্পর্কে একটু উনিশ বিশ টানাপোড়েন চলছে। এটা ঘাবড়ানোর কিছু নেই, কারণ এইটা যদি আপনারা দুজনে মিলে সমস্যার সমাধান করে ফেলতে পারেন হয়তো তাহলে ঠিকঠাক চলবে। আপনারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এখানে তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কের উপর কোনো প্রভাব ফেলছে না, এইটুকু নিশ্চিন্ত থাকুন এবং ভালোবাসায় থাকুন। এবং তিন নম্বর কার্ডটা দেখে নেব কি উঠেছে। তিন নম্বর কার্ডে বলতে চেয়েছে যে আপনাদের মধ্যে আবার ভালো কিছু কথোপকথন শুরু হবে, ঠিক আছে। মনে আপনারা পরিষ্কার হবেন, সুন্দরভাবে আপনারা কথা বলতে পারবেন, চাপ কিছুটা হালকা হয়ে যাবে। তবে সতর্ক থাকতে হবে, ঠিক আছে। অতিরিক্ত যদি সন্দেহ করেন যে কেন এই সমস্যা হচ্ছে, কেন পার্টনার কিছু বলছে না, কেন সে টেনশন থাকছে, কেন মনে হচ্ছে কি যে হতেই পারে যে তৃতীয় ব্যক্তি আসছে কিনা, সে কাউকে অন্য কোথাও জড়িয়ে পড়ছে কিনা, অন্য কাউকে মেসেজ করছে কিনা, ঠিক আছে, এইসব ভাববেন না, এইসব ভুলে যান। কারণ আপনার যে সঙ্গী রয়েছে সে কাউকে মেসেজও করছে না, কারোর সাথে অন্য সম্পর্কে জড়াচ্ছেও না, আপনার সাথেই থাকবে। সে তার পারিবারিক হোক, দায়িত্বের জন্য হোক, তার কোনো পড়াশোনার জন্য হোক, কর্মক্ষেত্রের জন্য হোক, সে কোনো টেনশনে রয়েছে, ঠিক আছে। তো এটাই আপনাদের বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টেনশন করবেন না, বেশি নজরদারি করবেন না পার্টনারের উপর যে কেন এরকম করছে, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আমরা দেখলাম এই কার্ডটা উঠেছে যে টেনশান রয়েছে, বাড়তি টেনশান, ওভারলোড রয়েছে। দ্বিতীয় আমরা দেখলাম যে তার ওভারলোডের জন্য সে একটু সমস্যার মধ্যে পড়ে রয়েছে, ঠিক আছে, কাজের জন্য সে চাপ সৃষ্টি হয়েছে বলে তার উপরে সে কোনো দিকে মন দিতে পারছে না, এই কারণে আপনি ভুল ভাববেন না আপনার পার্টনারকে। আর যেটা সাত দিন যেটা আসতে চলেছে সাত দিনের মধ্যে, সেটা হচ্ছে কি আপনারা নতুন করে আবার কথা শুরু করবেন, সব কিছু আপনাদের মন খুলে কথা বলা আবার চালু হবে, শুরু হবে। ইউনিভার্স এই মেসেজটাই দিয়েছে যে আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক হতে চলেছে আগামী দিনে, সমস্যা কেটে যাবে, জট কেটে যাবে, আপনারা নিশ্চিন্ত থাকুন, ইউনিভার্সের উপর ভরসা রাখুন, ঠিক আছে। তো আর বেশি সময় নষ্ট করব না।
এটুকুই ছিল আজকের মেসেজ। আপনারা সঙ্গীর সাথে সঙ্গীর চাপকে, সঙ্গীর যে মানসিক টেনশন বা কষ্ট, সেটা আপনি জিজ্ঞাসা করুন, নিজে থেকে জিজ্ঞাসা করুন যে তার কোনো সমস্যা হচ্ছে কিনা, সে কোনো চাপে আছে কিনা। অযথা তাকে দোষারোপ করবেন না, ঠিক আছে? মন খুলে কথা বলুন, দেখবেন আগামী সাত দিনের মধ্যে আপনাদের সেই সমস্যা দূর হয়ে যাবে। আশা করি এই মেসেজটা ভালো লেগেছে, বা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ইউনিভার্স আপনাদের ভালো রাখুক, আপনারা ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই।